কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন পুরনো সকল বন্ধুদের আমার রেসিপিগুলো দেখার জন্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি মাছের রাজা ইলিশ। এই ইলিশ মাছ বড় হোক আর ছোট হোক সেটা বড় কথা না, ইলিশ মাছ কিভাবে রান্না করবেন আর টেস্টটা যদি ভালো হয় তাহলে তো আর কথাই নেই। দেখুন সেরকমই ইলিশ কতগুলো নিয়ে এসছে, তার থেকে আমি রেসিপি করেছি। প্লিজ শেষ পর্যন্ত দেখুন, সহজ সরল হালকা এরকম একটি রেসিপি আপনারাও চটজলদি বানিয়ে নিতে পারেন টেস্ট বদল করতে। বাজার থেকে আনা এক ঝাঁক ইলিশ মাছ যেগুলো হঠাৎই নিয়ে এসেছে, আমি কেটে ধুয়ে পেটের মধ্যে পরিষ্কার করে কানকোগুলো ফেলে দিয়ে রেডি করে নিয়েছি মাছগুলো। এইবার এই মাছের থেকে দেখুন আমি বড় সাইজের দুটো মাছই বেছে নিয়েছি আর ভাজার জন্য মাছ নিয়ে নেব। মাছগুলো কেটে রেডি করে নেব। ইলিশ মাছ রেখে দিলেও কিন্তু টেস্ট বাড়ে। এদিকে আমি একটা বেগুন আর আলু নিয়ে নিয়েছি, যা দিয়ে রান্নাটা করব। মাছগুলো কেটে রেডি করা। এই মাছের মধ্যে একটুখানি আগে থেকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। ইলিশ মাছ কিন্তু নোনা, ছোটো মাছ যদি কড়া করে ভেজে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু কাঁটাগুলোর কোনো অসুবিধা হয় না, সহজেই কাঁটাগুলো গালে দিলে মিলিয়ে যায়। এইবার এপিট ওপিট করে লবণ আর হলুদ মাখিয়ে একটুখানি মাছগুলো রেখে দিন লবণটা প্রবেশ করার জন্য। ব্যাস হয়ে যাওয়ার পরে এই কাজটুকু করার মধ্যে সর্ষের তেল যোগ করে দিন। তেলটা গরম হতে দিন। সর্ষের তেলে ইলিশ বেশি টেস্ট নিয়ে আসে, সেই ক্ষেত্রে সর্ষের তেলটাই ব্যবহার করা ভালো। এইবার গরম তেলের মধ্যে মাছগুলো যোগ করে দিয়ে ধীরে ধীরে ভেজে নিন। লাল লাল করে একটু ভেজে নিন, অল্প ভাজতে পারেন, কিন্তু এই কারিটা বেশ একটু কড়া করে ভাজলেই তবে টেস্টটা ভালো হয়। যাই হোক, এপিট ওপিট করে মাছগুলো ভেজে নিন। কড়াটা যদি ঠিকমতো গরম হয় আর তেলটা গরম হলে কিন্তু আর মাছগুলো কড়াই লাগবে না। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ যত সাদা হবে তত কিন্তু টেস্ট হয়। বড় মাছটাও যোগ করে দিন, আর বাকি যে মাছটা আছে সেটা দিয়ে এপিট ওপিট করে সমস্ত মাছটা ভেজে নিন। ইলিশ মাছ আমাদের বাড়ির তো একটু প্রিয় রেসিপি, সুতরাং মাঝে মাঝেই আমার কিন্তু ইলিশ এসেই যায়। সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ততক্ষণে বেগুন আর আলুগুলো কেটে রেডি করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করা। দেখুন আলুগুলো কিন্তু ঠিক একটু পাতলা করে কেটেছি, বেশি চওড়া করিনি। আলুগুলো যদি পাতলা কাটা হয়ে যায় তাড়াতাড়ি হয়ে যায়, বেগুন কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য সামঞ্জস্য রেখেই কেটেছি। যাই হোক, কড়ার মধ্যে যে তেলটা আছে সেই তেলটার মধ্যে এখন আলুগুলো দিয়ে একটু কড়া করে ভেজে নেব। এতে কিন্তু হাজার গুণ রান্নার টেস্টটা বেড়ে যায়। আর আলুগুলো মুচমুচে করে লাল লাল করে অবশ্যই ভাজবেন, যাতে আলুগুলো বেশ খাওয়ার সময় পাতে পড়লে খুব সুন্দর খেতে লাগে। এইভাবে যাই হোক আলুগুলো ভেজে নিন। সবজি দিয়ে না খেয়ে অনেকে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে খান, কিন্তু এভাবে মশলা ছাড়া যারা খান তারা করে নিন। একটুখানি আলু ভাজার সময় লবণ যোগ করে দিন।
লাল লাল করে ভেজে তুলে নিন। ব্যাস, আলুটা রেডি হয়ে গেলে আর কিন্তু রান্না করতে আপনার সময় একদমই কম লাগবে। এই তেলটা এবার গরমই আছে, এর মধ্যে যোগ করে দিন আপনার মশলা হিসেবে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু ফাটিয়ে দেবেন আর একটু কালো জিরে দেবেন। পেঁয়াজ একটু ভাজা ছিল, খুব সামান্য পরিমাণে যোগ করেছি একটা ছোট পেঁয়াজ। অন্য মশলার সঙ্গে একটু বেশি আমি ভেজে তুলে রাখি, সেরকমই ভাজা পেঁয়াজটা যোগ করে দিয়েছি। জিরে হাফ চামচ যোগ করেছি। এইবার সমস্ত মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে এরকম লাল করে কিন্তু ভেজে নেবেন, এর উপরেই আপনার তরকারিটা নির্ভর করবে। ভাজা ভাজা হয়ে গেলে প্রথমে বেগুনটা যোগ করে দিন। বেগুনটা দিয়ে মশলার সঙ্গে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে বেগুনটা হতে দিন। বেগুন কিন্তু সহজেই হয়ে যায়। আবার তেলের সঙ্গে একটুখানি লবণ দেওয়া ছিল, আর বেগুনটার সঙ্গে সামান্য একটু লবণটা দেখে দেবেন কতটা লাগবে। এক্ষেত্রে বেগুনটার মধ্যে লবণ দিলে বেগুনটা তাড়াতাড়ি মজে যাবে আর রান্নাটা হয়ে যাবে। দেখুন চাপাটা দিয়ে দেওয়ার পরে বেগুনটা বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার জলটা যোগ করে দিন পরিমাণ মতো। এটা কিন্তু পাতলা ঝোলই ভালো লাগে, সুতরাং জলটা দিয়ে এবার আপনি যে আলু ভাজাগুলো রেডি করে রেখেছেন সেই আলু ভাজাগুলোই যোগ করে দিন। ব্যাস, সমস্তগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দিন, ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। অল্প কিছু সময় পরে দেখুন ঝোলটা ফুটে গেলে দিয়ে দিন হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এটা অপশানাল, এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়েই দিতে পারেন। একটু হালকা পাতলা ঝাল ঝাল রান্না হলে আর পাতলা ঝোল হলে কিন্তু খুব সুস্বাদু হয়, গরম ভাতের সঙ্গে জমে যায়। আর একটুখানি টেস্টের জন্য লবণ কম ছিল সেটাই যোগ করে দিলাম। দেখুন বেগুনটা অনেকটা হয়ে এসেছে, চাপা দিলেই চটজলদি হয়ে যায়। এর মধ্যে এবার যে মাছগুলো ভেজে রেখেছেন সেই মাছগুলো যোগ করে দিন। আমার জানলাটা খোলা থাকার জন্য আলোটা রিফ্লেকশন হচ্ছে। মাছগুলো দিয়ে এবার আস্তে করে এপিট ওপিট করে একটুখানি চাপা দিয়ে হতে দিন। দেখুন কানকো ভিতরে মাছের মধ্যে, সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, কিছুই রাখিনি। কানকোটা না খাওয়াই ভালো। যাই হোক, এবার মাছের ঝোলটা ফোটা পর্যন্ত একটুখানি অপেক্ষা করুন। দেখুন ধীরে ধীরে দু এক মিনিটের মধ্যে এই পর্যায়টা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চাপাটা দিয়ে দিন। চাপাটা খুলে দিচ্ছি, দেখুন ফুটছে, ঝোলটা রেডি হয়ে এসছে। এক্ষেত্রে নাড়িয়ে চাড়িয়ে মাছগুলো এপিট ওপিট করে দিয়ে দিলেই হলো। বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, আপনার তরকারিটা এই মুহূর্তে হয়েই এসেছে। ঝোলটার মধ্যে দেখুন আমি একটা দুটো আমের শুকনো যোগ করেছি, না থাকলে একটু আমচুর দিন, একটু কাঁচা লঙ্কা গোটা দু একটা ফেলে দিন। কাঁচা লঙ্কার স্মেলটা কিন্তু খুব সুন্দর নিয়ে আসে। আর একটু চিড়ে দিতে পারেন, আমি চিড়ে দিইনি, গোটাই দিয়েছি। আর কি বন্ধুরা, একটু চাপাটা দিয়ে দিন বন্ধ করে। একটা মাছ আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। ছোটো মাছ বলে কিন্তু যে খাবেন না তা না, বাজারের থেকে মাঝে মাঝে এনেই খেতে পারেন। ঝোলটা ঠিক এরকমই হবে। আর মাছগুলো দেখুন আমার রেডি হয়ে গেছে। কড়া করে ভাজা হলেই এই কারিটা বেশি টেস্টি হয়।
আমি কিন্তু ইলিশ মাছের সঙ্গে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেলটাও ভেজে নিয়েছি, সেটাও ফেলিনি। গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে লাগে। যাই হোক, আমার ইলিশ মাছের কারিটা চটজলদি রেডি হয়ে গেল। এইবার চলুন গরম ভাতের সঙ্গে এরকমভাবে বানিয়ে নিন, দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার রেসিপিটা রেডি হয়ে যাবে। সামনে থেকে কেবলমাত্র দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা প্লিজ আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে এরকম ধরনের রেসিপি এলে সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। ইলিশ খাওয়ার কোনো বাহানা খুঁজতে হয় না, এটা নিজেই একটা সুন্দর টেস্টের মাছ যা যখন তখনই এনে খাওয়া যায়। আজকে সেই রেসিপিটাই আপনাদের দেখালাম। আলুটাও সেদ্ধ হয়ে গেছে দেখেছেন, বেগুনটাও সেদ্ধ। তবে এবার থালি হিসেবে আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন ইলিশ মাছের তেল নিয়ে নিয়েছি, মাছ ভাজাটা করে নিয়েছি, তার সঙ্গে আমার বানানো হালকা ইলিশ মাছের ঝালটা আর একটু ঢ্যাঁড়স আর মাছের ডিমের টক। বন্ধুরা আর কি চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে।